নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতিকার হাতের উপরে আমরা একটা ভিডিও করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা হাতির যে গঠন, ধরন, প্রকৃতি এবং কি তার বিশ্লেষণ সব কিছু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা আপনারা বিচার করবেন, হাতের গঠনটা বিচার করবেন। দেখুন, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট নেবেন, এখানে একটা পয়েন্ট নেবেন, এখানে একটা পয়েন্ট নেবেন। এভাবে আপনার হাতটাকে যদি দেখেন তাহলে দেখবেন হাতটা কিন্তু কি কি হচ্ছে, হাতের স্কোয়ার শেপ হচ্ছে। এই জায়গাটা যদি লক্ষ্য করে দেখেন যে হাতের এই দিকটা যেমন নিচু তেমন এই দিকটাও উঁচু হয়ে আছে।
উঁচু হয়ে আছে।
তো এরকম কন্ডিশনে বৃহস্পতি বড়, চন্দ্র বড়, এগুলোই কিন্তু নির্দেশ করে।
হুম,
তো অনেক সময় অনেক হাতে অনেক রকম থাকে, মিশ্র হাত, বিভিন্ন রকম হাত হয়। আমরা এই হাতটা থেকে যে বুঝবো, হাতে যদি গঠন দেখা যায়, এই দিক থেকে রেশিও দেখা যায় চৌকো হাত, মানে এরকম হাত এবং হাতে থিন বা হাতে যদি মানে দেখা যায় অনেক মাংসালো, মানে এরকম কন্ডিশনে জাতক বা জাতিকাদের হাতে দেখা যায় যে বডি ওয়েটটা বেশি থাকে,
বডি ওয়েটটা বেশি থাকে, একটু বলিষ্ঠ গঠনের হয়ে থাকে, হেলদি হেলদি গঠন, হেলদি স্বাস্থ্যের হয়ে থাকে,
বলিষ্ঠ বলিষ্ঠ একদম হেলদি স্বাস্থ্যের, হেলদি স্বাস্থ্যের হয়ে থাকে। এরা কিন্তু বেশ খেতে ভালোবাসে, খাওয়াতেও ভালো, হুম
বা এরা কিন্তু পরিশ্রম করতে কিন্তু বেশ পারে।
একদম পরিশ্রম করতে পারে। হাতে বেশ কিছু চিহ্নের মধ্যে দেখবো আমরা হাতে কিছু চিহ্ন যেমন বলে দেয়, দেখুন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা ঠিক আছে, তবে এই জাতিকার কিন্তু দেখতে পাচ্ছেন এই রেখা রেখাগুলো যদি থাকে তার দেখা যায় যে ক্রনিক ডিজিজ বা কোনো হেলথ ইস্যুকে দেখা যায়, শেষ বয়সে কোনো অসুখ বিসুখকেও নির্দেশ করে।
হুম, নির্দেশ করে। আয়ুরেখার এসে যদি শেষ প্রান্তে যদি এগুলো করে,
দেখুন, আর এখান থেকে এই যে ফাঁকা, এই যে গ্যাপ দেখতে পাচ্ছেন, এটা একটা মাঙ্গলিক চিহ্ন।
গ্যাপ,
তাছাড়া হাতে যদি দেখা যায় এরকম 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 চিহ্ন দেখতে পান, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন বলে দেখা হয়। খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেলে এদের কিন্তু জীবনে, সংসার জীবনে খুব প্রবলেম প্রবলেম এবং প্রবলেম দেখা যায়। তো এই চিহ্নগুলো যদি আপনাদের হাতে থাকে তাহলে সংসার জীবনে অশান্তি একটা প্রবলেম থাকবে। সবসময় যে সব প্রবলেমে ডিভোর্স হয়ে যায় এরকমটাও নয়, তো একটা সংসারে অশান্তি থেকে যায়। জাতিকার যদি দেখা যায় সাধু যোগ বা এইসব যোগগুলো কিন্তু ভালো যোগ অবশ্যই আছে। জাতিকার শরীর স্বাস্থ্য একটু হেলদি হওয়ার কারণে একটু হাঁটুতে গিটে ব্যথা বা অন্যান্য প্রবলেমগুলো আগামী দিন কিন্তু আসতে পারে। কারণ আনুমানিক জাতিকার বয়স সাঁইত্রিশ বছর বয়স। দেখুন এখানে একটা তিল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তিল চিহ্নটা অত্যন্ত খারাপ। এই তিল চিহ্ন তার জ্ঞান থাকতে জ্ঞান কাজের বুদ্ধি
জ্ঞান থাকতে বুদ্ধি কাজে লাগবে না। একটা একটা কথা সারা জীবন মনে রাখবেন, তিল চিহ্ন হোক বা ছোপ চিহ্ন হোক বা কালচে বা ঘটা, যেই চিহ্নই হোক, যেই গ্রহের স্থানে থাকুক না কেন, সেই গ্রহের শুভ যে কর্মটাকে কিন্তু কমিয়ে দেয়।
শুভ ফলটা দেবে না। তাহলে বৃহস্পতি এই যে এই যে বুধের ক্ষেত্রে, এই যে বুধ, এটা এটাকে বুধের ক্ষেত্রে বলা হয়।
হ্যাঁ, শুভ ফলটা কমিয়ে দেয়। হুম,
আমরা ক্ষেত্র বিশেষ করে আলোচনা করা শিখব। ক্ষেত্র বিচার করছিলাম আমরা। দেখুন এখান থেকে এই যে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রত্যেকটা ক্ষেত্রতে কতটুকু কতটুকু জায়গা পেয়েছে। দেখুন এখান থেকে এই যে ক্ষেত্রগুলো আমরা এইভাবে দাগ টানবেন এবং এইভাবে দাগ টেনে দেখবেন যে কে কত জায়গা পেয়েছে।
দেখবেন।
যার যত জায়গা তার তত ক্ষমতা বেশি হবে।
হুম,
দেখতে পাচ্ছেন বুধ অনেক বড় জায়গা পেয়েছে, কিন্তু বুধের তিল হওয়াতে জাতিকার বুদ্ধি থাকা সত্ত্বেও সে বুদ্ধি কাজে লাগবে না।
কাজে লাগবে না।
মানে সে যত বুদ্ধি লাগানোর চেষ্টা করছে ফ্যামিলিতে, পরিবারে, তার বুদ্ধি অপোজিট দিকে চলে যাচ্ছে, মানুষ তার বুদ্ধি বুদ্ধি নেবে না। যাদেরই কোনো ক্ষেত্রে যদি দেখা যায়, দেখুন রবির ক্ষেত্রে পতাকা উচ্চ বংশে জন্ম হলে ভালো বংশে ভালো ফ্যামিলি বিলং করা মানুষের দেখা যায়। তবে এগুলো ফ্যামিলি সাপোর্ট, পরিবারের সাপোর্ট থাকে এই দিক থেকে যাদের দেখা যায়, পরিবারের সাপোর্ট, মাতৃস্থান থেকে পরিবার পরিবার সাপোর্ট দেখা যায়, প্রচুর প্রচুর সাপোর্ট দেখা যায়।
যাদের এরকম করে রবি রেখা যখন আসে মাতৃস্থান থেকে, হুম হুম,
এবং হাতে রবি রেখাও দেখতে পাচ্ছি এইভাবে নেমে এসেছে।
বেশ ভালো জাতিকার।
তাই স্টেবল একটা কর্মযোগ, স্টেবল কর্মযোগ, স্টেবল কিছু কাজ দেখা যায় এদের কিন্তু কর্মযোগের সাথে সারা জীবন থাকতে দেখা যায়। কারণ যারা সরকারি চাকরি বা ভালো চাকরি করেন তাদের কিন্তু এখান থেকে রেখা উঠে উপর দিকে যায়, এবং হাতে যদি রবি রেখা অনেক বড় থাকে তাদের কিন্তু কর্মজীবনে বেশ স্টেবিলিটি থাকে
হুম, কর্মজীবন, জব বা যে কোনো বিজনেস, ব্যবসা জীবনে কিন্তু খুব ভালো স্টেবল তাদের থাকে।
একদম। তবে আমরা প্রায় ভিডিওতে বলে থাকি এই শনির আড়ি রেখা নিয়ে, দেখুন এখানে রম্বস সৃষ্টি করছে, আর্থিক কষ্ট, লোন দেনা, এই ভিডিওতে অনেকবার বলেছি, এটাও আপনার জন্য প্রযোজ্য কথাটা।
হুম,
কারণ আপনার কিন্তু বারবার আর্থিক শুধু কষ্ট নয়, এটা কিন্তু বাধা রেখা বলা হয়।
হ্যাঁ,
যেহেতু জীবনে বারবার বাধা পড়ে, কোনো কাজকে আপনি যত মানে পারবেন না।
সহজ হালে করতে পারেন না। যতই আপনি করতে যান আপনার জীবনে কিন্তু সবার আগে বাধার সম্মুখীন কিন্তু আপনাকে হতেই হবে। খুব কষ্ট করে আপনাকে কাজটাকে সাকসেসের জায়গায় নিয়ে যেতে হয়।
একদম। এটার জন্য এটার জন্য প্রতিকার অনেক সময় অনেক রকমভাবে বলা থাকে। এখানে যদি দেখা যায় এই রেখাটা এই দিক দিয়ে ঘুরে এই দিকে যায়, এইভাবে যায়, এটা কিন্তু শুক্র বন্ধনী।
তখন এটা শুক্র বন্ধনী।
তার এই জন্য প্রতিকার যেগুলো লাগবে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন অনেক সময় অনেকে পাথর, কবচ, তাবিজ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, যেটা যে বিশ্বাসী তাকে সেটা বলা হবে। অনেকে বললেন যে প্রতিকারটা কেন বললাম না, কারণ আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন শ্রোতা, তারা অনেকে মনে করছেন যে আমি তো জেনে নিলাম আমার ভালো হতো।
হুম,
দেখুন এইভাবে প্রতিকার করবেন না, এটা ভুল, কারণ হাতে অনেকগুলো ক্ষেত্র বিচার করতে হবে, প্রতিকার করা হয়।
তবে প্রতিকারটা করতে হয়।
তাই যারা গরিব মানুষ তারা সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন, ওই সময় আমরা গরিব মানুষের বিনামূল্যে কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই, প্রতিকারটা বলে দিই। আর যারা সামর্থ্য আছে তারা পেমেন্ট করে জেনে নেবেন, তাই না, অসুবিধার কিছু নেই। তাই দুটো মানুষই পেয়ে গেলেন। আর যারা সমাজসেবী, পৃথিবীর যে কোনো প্রান্তে যে সমাজসেবী আছেন, তারা আমাদের বিনামূল্যে আমাদের হাতের উপরে ভিডিও নিতে পারবেন, তাদের জন্য কোনো পেমেন্ট করতে হয় না। চলুন আমরা দেখবো এখান থেকে এই রেখাগুলো এক একের অধিক, তাই না, একের অধিক রাহু রেখা গেছে
হুম, একের অধিক। এই যখন হাতে বা আয়ুরেখার উপরে, আয়ুরেখা থেকে রাহু রেখা এইভাবে ছেদ করে মস্তিষ্ক রেখাতেও আঘাত করে, তখন কিন্তু একটা প্রবলেম তৈরি হয়।
একদম।
হাতে কিন্তু মাঙ্গলিক যোগ তৈরি হয়।
হাতে মাঙ্গলিক যোগ আছে, আপনার কুণ্ডলী বিচার করে দেখা যাবে সেটা, তবু হাতে পাওয়া গেছে, হাতে পেলেই সেটাই অ্যাক্টিভ হয়ে যায়। এটা আবার সুখী পরিবারকে নির্দেশ করে, মানে বাকি সন্তান আন্তান নিয়ে বা অন্যান্য কাউকে নিয়ে বেশ সুখী একটা, এটাও বলা হয়।
হুম,
মানে এটা যে খারাপ তাও নয়, মানে এখানে মিশ্র গুণ কী করে হল?
মিশ্রকোণ সম্পন্ন হাত এটা।
হ্যাঁ, মিশ্র গুণ সম্পন্ন হাত মাঝে মাঝে একটু থাকবে। আপনার থটের সাথে পরিবারের থট ম্যাচ করছে না, যার জন্য প্রবলেম। শরীর একটু দূর, মানে যদি দেখা যায় শুক্র পর্বত ডাউন, মানে একটু ডাউন হয়েছে,
একটু ডাউন হয়ে আছে। এই যে শুক্র পর্বতে দেখুন হাতের এইখানে যে কুচকে কুচকে আছে, একটু মানসিক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, একটা মানসিক কষ্ট, চাপা বেদনা কিন্তু আপনার মধ্যে আছে।
খুব মানসিক। আর রাহুর ক্ষেত্র বা এই ক্ষেত্রটা নিচ মঙ্গলের ক্ষেত্র যাদের নিচু হয় তারা কিন্তু মানসিক টেনশন এবং সবসময় ভাবুক, মানে ভাবতে ভাবতে মাথা মানে কুল কিনারা পাবেন না।
হুম হুম
দেখুন নিজস্ব বাড়িঘর করতে পারবেন কিনা। দেখুন এখান থেকে আয়ুরেখা, আয়ুরেখার ওপরে এই যে ট্রায়াঙ্গেলগুলো থাকে, এই যে ট্রায়াঙ্গেলগুলো থাকে, এগুলো কিন্তু গৃহ নির্মাণ যোগ বা বাড়ির যোগ বলা হয়, সেটা কিন্তু অনেক আগেই পূর্ণ হয়ে গেছে।
হুম
তবে আপনার বাকি জীবনটা কেমন কাটবে দেখুন, শেষ বয়সে আপনি ক্রনিক কিছু ডিজিজ আপনার হতে পারে, শরীর একটু ভারী হবে, ঠিক আছে, একটু গোল মানে ডিম্বাকৃতির চেহারা, আপনার কিন্তু চেহারা ভালো হবে, ঠিক আছে, এবং এবং দেখা যাচ্ছে যে মানে মানে একটু হেলদি চেহারা,
হুম হেলদি, হেলদি স্বাস্থ্যের, যেটা হাত থেকে তো আমরা তো বলছি হেলদি স্বাস্থ্যের।
বুঝতে পারছেন? আমরা অন্যান্য হাতগুলো বিচার করে দেখাই। এবং এই জাতিকা চন্দ্র সেপারেট, মানে একাকিত্ব, এটা বিদেশ যাত্রার যোগ যদিও, তবে এটাও কিন্তু আত্মকেন্দ্রিক যোগ।
হুম,
পরের জন্য করতে করতে যখন যখন একঘেয়েমি মানুষ মানুষ যখন হেয়ে না মানে মানে হাঁপিয়ে ওঠে, তখন কিন্তু এই এই ব্যাপারটা রেখাটা লক্ষ্য করা যায়, মানে একটু আত্মকেন্দ্রিক হতে শিখেছে।
হ্যাঁ, এই ব্যাপার লেখাটা লক্ষ্য করা যায়। আত্মকেন্দ্রিক হতে শিখেছেন, এটা ভালো জিনিস বোন, এটা কোনো খারাপ জিনিস না।
হুম
আর আপনার হাতে কিন্তু বেশ এখানে ঊর্ধ্বগামী কিছু রেখাও দেখতে পাচ্ছি উঠছে।
আপনার সিক্স সেন্স লাইন, দেখো ঈশ্বর ভক্তি বা ঈশ্বরের যে আরাধনা, এটা যোগ খুব ভালো রেখা।
হুম হুম, এটা খুবই ভালো আছে, খুব ভালো।
তবে এই রেখাটা যখন আবার বড় হয়ে যখন রবি রেখাকে অ্যাটাক করে, তখন এটাকে রাহু রেখা শ্রেণীতে ফেলে দেওয়া হয়।
রাহু রেখা, হ্যাঁ,
তাই এটা কিন্তু আপনার জীবনে রাহু অ্যাটাক করছে রবিকে, তার মানে মানহানি, মানহানি, আপনার মানহানি যোগ কিন্তু এইভাবেই যাচ্ছে।
মানহানি।
তাই একটু মান বাঁচিয়ে চলবেন, এমন পাবলিকের সাথে পাঙ্গা নেবেন না যে মান সম্মান হানি করে দেয়।
হুম, তবে বোন আপনার হাতের রেখাগুলো কিন্তু ভীষণ কালচে কালচে হয়ে আছে, যার জন্য কিন্তু সারা জীবন আপনি কাজ করে নাম পাবেন না।
হ্যাঁ, কাজ করে নাম পাবেন না। আর এই যে বাকপটু, খুব কথা বলতে ভালোবাসেন, কথা গুছিয়ে সাজিয়ে এবং কথা দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করতে পারবেন আপনি, হ্যাঁ এগুলাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, তিল চিহ্ন ভালো নয়। হাতে এখান থেকে পৈতৃক সম্পত্তি, আপনার পিতা সম্পত্তি পাওয়ার যোগ হাতে আছে। যাই হোক, ভিডিওটা দেখুন, আপনারা যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে এগুলো নিয়ে। আর আপনারা ইউটিউবের চ্যানেলের মাধ্যমেও নিতে পারবেন।
হুম, এটা আপনার ডান হাত।
দেখুন এখানেও ডান হাত, ডান হাতে দেখুন এখান থেকে প্রচুর রেখা, এই অজস্র রেখা গেছে।
হুম
হ্যাঁ, এই রেখাটা যাদের যায়, যাদের এখান থেকে রেখা দেখবেন রিং অফ সোলেমানটা যদি বড় হয়ে শনির দিকে প্রবেশ করে যায়, এরা কিন্তু যেচে ভালো করতে গিয়ে নিজের নিজের দোষ মানে ডেকে নিয়ে আসেন।
হুম, নিজের সর্বনাশ নিজেই ডেকে নিয়ে আসে।
তাই যেচে কারো ভালো করবেন না, একটু চুপচাপ থাকবেন। এখানেও দেখতে
এখানেও খুব সুন্দর ঈশ্বর প্রদত্ত রেখা আছে।
হুম
ভগবান যাদেরকে ভালোবাসে না, তাদেরকে তাদের হাতে এই রেখাটা থাকে, খুব ভালো এটা।
এই রেখাটা দেয়, এরা এটা জ্যোতিষ চর্চা বা মানে কোনো
এই সব জিনিসে মানে আপনাদের এই সব জিনিসে মানে গুপ্তবিদ্যা, জ্যোতিষ চর্চা, এইসব জিনিসে আপনার খুব ইন্টারেস্ট থাকবে।
আপনার দেখতে পাচ্ছি এখান থেকে সিক্স সেন্স রেখা, আপনি কিন্তু মানে আপনার বলতে পারেন আপনি অলৌকিক শক্তি কিছু অধিকারী, মানে আপনি এমন কিছু দেখতে পাবেন যেটা কেউ কেউ পায় না, ঠিক আছে। এটা খুব ভালো, এটা খুব ভালো, সিক্স সেন্স লাইন খুব হাই আছে।
হুম, হাই আছে আপনার।
আর এই ডান হাতও ভালো, আপনার বডি ওয়েটটা একটু বেশি বলে মনে হচ্ছে দুটো হাতে। আর ভবিষ্যতে আপনার নার্ভের কিছু প্রবলেম আসবে, হ্যাঁ নার্ভের কিছু সমস্যা আপনার আসবে, তাই একটু সাবধান থাকবেন। এত টেনশন আর এত একটু ভালো ঘুমাবেন, ঠিক আছে? এত টেনশন করলে আপনার নার্ভের সমস্যা কিন্তু আসবে, ঠিক আছে? এখানেও কিন্তু ডিপ্রেশন, যাতে খুব
হুম, এখানেও ডিপ্রেশন আছে। এখানে যে আই শুক্রের ক্ষেত্রটা অনেকটাই আপনার ডিপ্রেশন হয়ে আছে।
অনেকটা ডিপ্রেশন, আপনি আপনি ডিপ্রেশন চলে চলে যাচ্ছেন। কোনো ভালো সাইকিয়াট্রিস্ট দেখান। কি
ডান হাতে একটু বৃহস্পতিটাও একটু কুঁচকে গেছে, কুঁচকে গেছে।
কুচে গেছে, এটা ব্যাপারটা দেখতে পাচ্ছি, এখান থেকে একাধিক রেখা এখান থেকে উঠেছে না, এগুলো কিন্তু নেগেটিভ রেখা।
হুম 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 হুম
যাক, ভিডিও দেখুন, দেখার পর কোনো ডাউট হলে নির্দ্বিধায় ফোন করবেন। ভিডিও দেখার পরও কথা বলার জন্য সময় থাকবে আপনার, তাই আপনার যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
হ্যাঁ,
বেশ, এখানেও কিন্তু বুধ বড়, এরা কিন্তু নলেজ নিয়ে, জ্ঞান নিয়ে, এই এই নিয়ে যদি এগোতে পারে।
বুধ বড় আছে। হ্যাঁ, এগাতে পারে সেটা ভালো হয়। এক এখানেও রবি রেখা সুন্দর আছে।
এখানেও রবি রেখা খুব সুন্দর।
একটা রেখা আমি বলবো, একটা রেখা যেটা আমি আমার চোখে বারবার পড়ছে, এই যে এই রাহুর স্থান থেকে এখানে একটা রেখা দেখছেন, হৃদয় রেখাতে টাচ করছে।
হুম, ফ্যামিলি লাইফ, ফ্যামিলি লাইফ আপনি আপনার হাজব্যান্ডের কুণ্ডলী বা ফেস রিডিং বা সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি যে কোনো কিছু করাতে পারেন, সেটা থেকেও আপনার এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন।
এটা কিন্তু এটা কিন্তু ফ্যামিলি নিয়ে একটু ডিস্টারবেন্স থাকবে। হুম,
তাই ভিডিও দেখুন, ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্য করেছি, ভিডিও সব
ভিডিওর বাইরেও কিন্তু আপনার কিন্তু পরিষেবা আছে, তিন দিন পর্যন্ত পরিষেবা আছে। এখানে সব কিছু ডিটেলস আলোচনা করতে পারবেন, কারণ ইউটিউবের মাধ্যম দিয়ে ভিডিও নিচ্ছেন তো অনেক কিছু সেন্সিটিভ টপিক আমরা ইউটিউবে বলতে পারি না, এটা আমাদের এড়িয়ে গেলাম।
বা আমরা এড়িয়ে গেলাম, কারণ এগুলো গাইডলাইন আছে যেহেতু, অনেক কিছু সেন্সিটিভ কথা বললে সেগুলো ভিডিওটাকে হয়তো ই করে দেয়,
হ্যাঁ, ইউটিউব থেকে ডিলিট করে দেয়। যাই হোক, আপনার তিন দিন সময় আছে, আপনি সব কিছু ডিটেলসে খোলাখুলি জানতে পারবেন, কি প্রতিকার লাগবে না লাগবে সেটাও জানতে পারবেন।
ডিলিট ডিলিট করে দেয়। আপনার মণিবন্ধন আপনার ভালো, হ্যাঁ, কেতু পর্বতে একটু প্রবলেম আছে, শেষ বয়সে একটু সমস্যা হবে আপনার, হ্যাঁ। এখন থেকে একটু হেলথ কনসাস হন, একটু বডি ওয়েটটা কমান, দেখবেন ভালো থাকবেন। ঠিক আছে বোন, ভিডিওটা এই এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।